সনাতন ধর্মের অন্যতম দর্শন শাস্ত্র হল গীতা। আর এই গীতা কম বেশি সকল সনাতনীর ঘরেই পাওয়া যায়। অনেকে নিয়মিত gita path করে, আবার কেউ কেউ পূজার আসনে লাল কাপড়ে মুড়িয়ে রেখে দেয়। ঠাকুর পূজার সময় গীতার উপর ফুল জল দিয়ে নমস্কার করে। কিন্তু দুঃখের বিষয় এটা যে এই সনাতনী সমাজ হয়তো জানেই না যে gita path করে জ্ঞান অর্জন না করে ফুল জল দেওয়া অনর্থক, এতে কোনো রকম ফল প্রাপ্ত হয় না, না হয় জ্ঞান অর্জন আর না হয় পুণ্যলাভ। অথচ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় জীবনাচরণের সকল কিছু বর্ণনা করে গেছেন। আমাদের কিভাবে কর্ম করা উচিত, কার উপাসনা করা উচিত, কিভাবে কার নাম জপ করা উচিত, সকল কিছু ভগবান বলে গেছেন গীতায়। অথচ আমরা সেই শ্রীকৃষ্ণের ভক্ত বা তার অনুসারী হয়ে তার বলা বাণী বা উপদেশকেই মানি না, কিন্তু দাবি করি যে আমরা শ্রীকৃষ্ণের ভক্ত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো ভগবান শ্রীকৃষ্ণ কোন মন্ত্র জপ করতে বলেছেন গীতায়, কোন মন্ত্র জপ করেই আমরা পরম গতি লাভ করতে পারব। বন্ধুরা, বৈদিক নলেজ ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আপনাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আপনিও যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, চলুন এবার মূল আলোচনায়। বন্ধুরা, সনাতন ধর্মে দেখা যায় বহু মত পথের প্রচলন রয়েছে। এক একজন এক একভাবে তার ইষ্ট দেবতার পূজা করে থাকে বা নাম জপ করে থাকে। তেমনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরাও কিন্তু এক একজন এক একভাবে পূজা অর্চনা বা ভগবানের নাম জপ করেন। কিন্তু আদৌ কি সেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছে কিনা তা যাচাই বাছাই করে দেখে না মানুষ।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যেমন জীবনের সকল সমস্যার সমাধানের কথা বলেছেন, ঠিক তেমনই কিভাবে ঈশ্বরকে ডাকতে হবে, মহান সৃষ্টিকর্তার নাম জপ করতে হবে সেটাও স্পষ্টভাবে বলে গেছেন। আর গীতায় বলা এই একটি মাত্র মন্ত্র বা নাম জপ করেই মানুষের মুক্তি লাভ সম্ভব। এই একটি মন্ত্র জপ করলে মানুষ আস্তে আস্তে আধ্যাত্মিক জগতের দিকে ধাবিত হয়, তার মধ্যে ষড়রিপুর প্রভাব কমতে শুরু করে, দুঃখ কষ্ট হতাশা কাটিয়ে ওঠার মনোবল সৃষ্টি হয়। এই মন্ত্র জপ করলে ত্রিবিধ যেমন আদিদৈবিক, আদিভৌতিক ও আধ্যাত্মিক দুঃখ থেকে ত্রাণ পাওয়া যায়। আর এই মন্ত্রটি হল প্রণব বা Om মন্ত্র। গীতার ৮ অধ্যায়ের ১৩ নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ওমিত্য কাক্ষরম ব্রহ্ম ব্যহরণ মামনুস্মরণ ইয়াহ প্রয়াতি ত্যাজ্যম দেহম স ইয়াতি পরমাম গতিম। যে ঈশ্বরের মুখ্য নাম Om উচ্চারণ করতে করতে দেহ ত্যাগ করে, সে পরম গতি লাভ করে। ভগবান এই শ্লোকের দ্বারা আমাদের উপদেশ দিতেছেন যে Om নাম জপ করতে। এই Om হল ঈশ্বরের মুখ্য নাম এবং প্রণব মন্ত্র। এই Om মন্ত্র জপ করলে মানুষের মুক্তি লাভ সম্ভব। সেজন্য সকাল সন্ধ্যা ধ্যানে বসে এক মনে Om নাম জপ করা উচিত। এই Om মন্ত্রেই রয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল নিগূঢ় তত্ত্ব। এই মন্ত্র জপ করেই সাধকেরা সিদ্ধি লাভ করে থাকে। যোগীদের যোগ সাধনার মূল বিষয় হল Om. তাই বন্ধুরা, গীতায় বলা শ্রীকৃষ্ণের এই মন্ত্র অবশ্যই আমাদের জপ করা উচিত। তবেই তো আমরা প্রকৃত ভক্ত হতে পারব ভগবান শ্রীকৃষ্ণের, এবং এই শক্তিশালী Om মন্ত্র জপ করে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারব। গীতায় বলা এই কথাগুলো যদি আমরা মেনে না চলি, তাহলে gita path বা গীতার জ্ঞান অর্জন করা অনর্থক। সেজন্য গীতার জ্ঞান আমাদের বাস্তব জীবনে কাজে লাগানো উচিত। বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার পরিচিতজনদের সাথে শেয়ার করবেন, তারাও যেন ভগবান শ্রীকৃষ্ণের বলা গীতায় এই মন্ত্রটির কথা জানতে পারে এবং তারাও যেন জপ করে উপকৃত হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি।